নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি এসেছি আপনাদেরকে মহর্ষি ভৃগুর ব্যাপারে কিছু বলবো। মহর্ষি ভৃগু কে ছিলেন? মহর্ষি ভৃগু ছিলেন একজন ঋষি, উনি ছিলেন ব্রহ্মাপুত্র। তো ওনার মনে একদিন উদয় হলো এই ত্রিভুবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবতাকে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ইনাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবতাকে। তো উনি এখন কিভাবে এটা উপলব্ধি করবেন যে এই শ্রেষ্ঠ দেবতাকে? তো উনি প্রথমে মহাদেবের কাছে গেলেন। মহাদেবের কাছে গিয়ে মহাদেবকে বিভিন্নভাবে কথা বলে বিভিন্ন রকম কটূক্তি করে তাকে উত্তেজিত করলেন। তো ভগবান মহাদেব অর্থাৎ শিব এটা তো উত্তেজিত হলেন এবং ওনাকে হত্যা করার জন্য উদ্যত হলেন। তখন maa durga ওনাকে দাঁড় করালেন এবং মহর্ষি ভৃগুকে ক্ষমা করলেন। তারপর মহর্ষি ভৃগু গেলেন তার পিতা ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে যে ওনাকে বিভিন্ন রকমভাবে কথা বলে উগ্র করলেন এবং কিছু কটু কথাও বললেন। এটা এখানে দেখা গেল যে ব্রহ্মা ক্ষুব্ধ হয়ে গেলেন এবং মহর্ষি ভৃগুকে অভিশাপ দিতে উদ্যত হলেন। শেষে গেলেন উনি বিষ্ণুর কাছে, বৈকুণ্ঠে। বিষ্ণু তখন নিদ্রায় লীন ছিলেন। তখন মহর্ষি ভৃগু গেলেন সেখানে, যে বারবার বিষ্ণুকে জাগানোর চেষ্টা করলেন, কিন্তু বিষ্ণু তাতে কর্ণপাত করলেন না। তখন মহর্ষি ভৃগু খুব ক্ষুব্ধ হয়ে গেলেন। মহর্ষি ভৃগু ক্ষুব্ধ হয়ে নারায়ণ অর্থাৎ বিষ্ণুর বুকে লাথি মারলেন। লাথি মেরে যখন মহর্ষি ভৃগু চলে যাচ্ছিলেন, তখন ভগবান বিষ্ণু মহর্ষির পিছন দিক থেকে পা টেনে ধরলেন। এতে মহর্ষি ভৃগু আবার বেশি ক্ষুব্ধ হয়ে গেলেন। উনি তো আগে রেগেই ছিলেন ভগবান বিষ্ণুর উপর, তারপর আবার পা ধরে ফেললেন। তখন মহর্ষি ভৃগু বললেন, আপনি আমার পা ছাড়ুন, না হলে আমি আপনাকে অভিশাপ দিতে বাধ্য হব। তখন নারায়ণ খুব কোমল সুরে, খুব নরমভাবে মহর্ষি ভৃগুকে বললেন এবং পাটা নিজের কাছে টেনে নিলেন। তারপর বললেন, মহর্ষি ভৃগু, আপনার উপর আমি রাগ করিনি, আমি দেখতে চাইছি যে আপনি আমাকে লাথি মারাতে আপনার পায়ে কোনো আঘাত হয়েছে কিনা।
মহর্ষি ভৃগু খুব দুঃখ পেলেন এবং নিজের ভুল বুঝতে পারলেন। তখন মহর্ষি ভৃগুর চোখ থেকে জল পড়তে শুরু করলো যে আমি কি ভুল করলাম, আমি কাকে লাথি মারলাম, আর লাথি তো মারলামই, উনি আমার উপর ক্ষুব্ধ না হয়ে উনি আমার পা দেখছেন যে আমার পায়ে আঘাত লেগেছে কিনা। উনি খুব অবাক হয়ে গেলেন এবং ওখানে উনি কাঁদতে শুরু করলেন এবং নারায়ণের কাছে ক্ষমা চাইলেন। বললেন, প্রভু, আমি এর আগেও গেছিলাম ব্রহ্মার কাছে, মহাদেবের কাছে, তাদেরকে কটু কথা বলে আমি তাদেরকে যখন কটু কথা বললাম তারা আমার উপর ক্ষুব্ধ হয়ে গেল এবং কেউ অভিশাপ দিতে এবং কেউ মারতে উদ্যত হলো। কিন্তু আপনাকে আমি দেখলাম তার সম্পূর্ণ উল্টো, সম্পূর্ণ বিপরীত। আপনাকে আমি আঘাত করলাম, তাতে আপনি ক্ষুব্ধ না হয়ে আমাকে প্রেম করছেন, আমাকে ভালোবাসছেন, আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমি খুবই ভুল করেছি আপনার গায়ে পা দেওয়াতে। তখন বললেন মহর্ষি ভৃগু যে ভগবান বিষ্ণু, আপনি হচ্ছেন এই ত্রিভুবনে হচ্ছেন শ্রেষ্ঠ দেবতা হচ্ছেন আপনি, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে। এই ছিল ভৃগুর গল্প। ভৃগু এই ত্রিভুবনে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন দেবতার মধ্যে কে শ্রেষ্ঠ এইভাবে তিনি বিচার করলেন এবং তিনি বুঝতে পারলেন যে এই ত্রিভুবনের মধ্যে শ্রেষ্ঠ দেবতা হলেন বিষ্ণু। আমি আপনাদেরকে পুরো গল্পটা বোঝাতে পারলাম যে কেন বিষ্ণু হচ্ছেন শ্রেষ্ঠ দেবতা। তখন মহর্ষি ভৃগু উপলব্ধ করলেন যে হ্যাঁ, ভগবান বিষ্ণুই হলেন শ্রেষ্ঠ দেবতা। তো আমি যে কথাটা বললাম আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। তো আমাকে অবশ্যই এই ভিডিওটার মধ্যে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনাদের কিছু বলা থাকে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।